শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেই যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আপনাদের যে ভিডিওটা দিয়ে শুরু করলাম, কি করেছে শাহজাহান, শাহজাহান কি করেছে, দিনের পর দিন আমরা এই ভিডিওটা আপনাদের কাছে দেখিয়েছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে শেখ শাহজাহানকে ডিফেন্ড করার জন্য বলেছিলেন কি করেছে শাহজাহান, সেই দিন তো শাহজাহান ছিলেন না। আমি আজকে এই ভিডিওটা দিয়ে নির্দিষ্টভাবে শুরু করলাম কেন জানেন তো? ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওই বসিরহাটের কাছে বারাসাতে এসে গতকাল পরিষ্কারভাবে বলে গেছেন যে শাহজাহান সব গলিতে গলিতে তৈরি করেছেন। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গলিতে গলিতে শাহজাহান তৈরি করেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছেন। এ কথাটা কিন্তু আমরা খেয়াল করে দেখবেন, আমরা বাংলার বার্তায়, বাংলা মনে, নতুন বাংলায় প্রায় প্রতিদিন বলি যে বাংলায় গলিতে গলিতে, পাড়াতে পাড়াতে, অলিতে গলিতে প্রচুর শেখ শাহজাহান তৈরি করেছেন, যারা তৃণমূল কংগ্রেসের জন্য টাকা তোলেন, ভোটটা লুট করেন, মাসের শেষে তিরিশ পার্সেন্ট রেখে সত্তর পার্সেন্ট কালীঘাটে প্রণামীটা দিয়ে আসেন। এটা আমরা বহুদিন বলেছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী গতকাল এটা বললেন, ভালো লাগলো, অন্তত স্বীকৃতি পেল আমাদের তথ্যটা, আমরা যে কথাটা বারবার করে বলেছি। বহুদিন আগে আমি আজকের এই প্রতিবেদন পেশ করার সময় আমি এমন একজন মানুষের কথা বলবো যে মানুষটা এখন বিস্তৃত, প্রায় বেশি তার কথা শোনা যায় না, বামপন্থী রাজনীতিবিদ ডক্টর সূর্যকান্ত মিশ্র। তিনি বাম আমলের মন্ত্রী ছিলেন এবং বাম আমলের রাজ্য সম্পাদক, মানে বামফ্রন্টের রাজ্য সম্পাদকও ছিলেন। বহুদিন আগে একটি ইন্টারভিউ প্রসঙ্গে বলেছিলেন যে সবথেকে বিপজ্জনক সমস্যা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর সমস্ত প্রশাসনের মধ্যে ক্রিমিনালদের ঢুকিয়ে দিচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ক্রিমিনালদের ঢুকিয়ে দিচ্ছেন। দেখুন, তৃণমূল কংগ্রেস চুরি করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো দলটা চুরি করছে, সেটা তো একটা অন্য দিক, সেটা আজ হোক কাল তার বিচার হবে। কিন্তু প্রশাসনের মধ্যে একবার ক্রিমিনাল ঢুকে গেলে সেই প্রশাসনের টেস্টটা যদি পেয়ে যায় ক্রিমিনালরা, সেই ক্রিমিনালরা আর প্রশাসনিক ব্যবস্থার মধ্যে থেকে বেরোতে চাইবেন না। এটাই আমাকে খুব ভাবায়। আমি বহুদিন আগে কথাটা তার শুনেছিলাম, পড়েছিলাম, পড়ে আমার তখন আমি ততটা মানে পুরো বিষয়টা উপলব্ধি করতে পারি না, কিন্তু পরবর্তীকালে যখন দিন গেছে, সময় গেছে, মাস গেছে, ঘন্টা গেছে, সপ্তাহ গেছে, বছর গেছে, তখন বুঝেছি যে কত বড় কথাটা সেদিনকে তিনি বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান হচ্ছে, কন্ট্রিবিউশন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে করাপ্টেড, করাপ্টেড না, ক্রিমিনালদের ঢুকিয়ে দাও। শুধু করাপ্টেড লোক এক জিনিস, কিন্তু তারা যদি করাপ্টেড লোকেরা ক্রিমিনাল হয়, সেই ক্রিমিনালদের পুরসভায় ঢুকিয়ে দাও, পঞ্চায়েতে ঢুকিয়ে দাও, জেলা পরিষদে ঢুকিয়ে দাও, বিধানসভায় ঢুকিয়ে দাও, রাজ্যসভায় ঢুকিয়ে দাও, লোকসভায় ঢুকিয়ে দাও, জেলা পরিষদে ঢুকিয়ে দাও, তারা আর কিন্তু বেরোতে চাইবেন না। কেন? তারা অ্যাট এনি কস্ট তখন দলটাকে বাঁচাতে চাইবেন, টাকা তুলবেন, নিজের জন্য তুলবেন, পরিবারের জন্য তুলবেন, দলবলের জন্য তুলবেন, নেতাদের দেবেন, কালীঘাটে প্রণামী দেবেন, কিন্তু দিনের শেষে ভোটটা লুট করে ক্ষমতায় থেকে যাবেন। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্ন অফ পলিটিক্স, এবং সেটি কিন্তু তার ভাইপোও শিখেছে। একটু ভালো করে খেয়াল করবেন আমি এই কথাটা কেন বলছি। আজকে শেখ শাহজাহান কি একটা শেখ শাহজাহান সন্দেশখালিতে?
কোথায় শৌকত, জাহাঙ্গীর, কাইজার, আরাবুল, মুদাসার, সেলিম, এন্টায়ার এন্টায়ার দক্ষিণ চব্বিশ পরগনা কী করেছেন, এন্টায়ার উত্তর চব্বিশ পরগনা কী করেছেন, উলুবেড়িয়া কী করেছেন, এন্টায়ার মানে বিভিন্ন সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কী করেছেন, সমস্ত ক্রিমিনালগুলোকে ধরে পার্টিতে পাওয়ারফুল করে দিয়েছেন। এরা কিন্তু ভোটও লুট করবে, টাকাও লুট করবে, আপনি থামাতে পারবেন না এদের। এবং এইখানেই রয়েছে বাংলার সবথেকে বড় বিপদ। আর ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে শেখ শাহজাহান যখন বারবার আলোচনায় এসে যায়, আমি খালি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিবৃতিটা কেন শোনালাম জানেন তো? কি করেনি শাহজাহান, খুব ইন্টারেস্টিং একটা। ইডি এবং সিবিআইকে আমরা যত যতই গাল পারি না কেন, তারা কিন্তু ঠিক সাতান্ন দিনের মাথায় সাতান্ন দিনের মাথায় ইডি চার্জশিট পেশ করলো কলকাতার কলকাতার নির্দিষ্ট একটি আদালতে, কলকাতার আদা কলকাতার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে ইডি চার্জশিট পেশ করলো শেখ শাহজাহান নিয়ে, এবং একশো তেরো পাতার চার্জশিট, একশো তেরো পাতা, এক পাতা দু পাতা নয়, একশো তেরো পাতার chargesheet with document, with evidence, with প্রমাণ। আর সিবিআই একই দিনে বসিরহাটে ইডি মানে একই দিনে বসিরহাটে সিবিআই চার্জশিট পেশ করলো শেখ শাহজাহান নিয়ে। অর্থাৎ সিবিআই বসিরহাটে পেশ করলো, ইডি কলকাতা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে পেশ করলো নথি সহ শেখ শাহজাহান সংক্রান্ত তদন্তের রিপোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশে যে আপনারা জানেন ইডি এবং সিবিআই উভয়ই তদন্তের মধ্যে ঢুকে পড়েছেন এবং তার চার্জশিটটা পেশ করেছেন। আমার আমি আজকে এই প্রতিবেদনটা পেশ করছি কেন জানেন? নির্বাচন দুয়ারে, সপ্তম দফা নির্বাচন দুয়ারে, বসিরহাট নির্বাচনে যাবে, বারাসাত নির্বাচনে যাবে, দমদম নির্বাচনে যাবে, কলকাতার নির্বাচনে যাবে, উত্তর কলকাতা দক্ষিণ নির্বাচনে যাবে, ডায়মন্ড হারবার নির্বাচনে যাবে, আপনার মথুরাপুর নির্বাচনে যাবে। সেই সময় দাঁড়িয়ে আমার মনে হয়েছে, যাদবপুর নির্বাচনে যাবে, সেই সময় দাঁড়িয়ে আমার মনে হয়েছে বাংলার মানুষ যারা ভোট দিতে যাবেন তাদের একটু মনে রাখা দরকার, তৃণমূলকে একটি ভোট দেওয়া মানে একশোটা করে শাহজাহান তৈরি হবে, তৃণমূলকে একটি ভোট দেওয়া মানে একশোটা করে শাহজাহান তৈরি হবে, তৃণমূলকে একটি ভোট দেওয়া মানে আরও একশোটা করে শাহজাহান তৈরি হবে। চুরি তো বাড়বেই, চৌর্যবৃত্তি বাড়বে, ক্রিমিনালরা পলিটিক্সের মধ্যে পুরোপুরি যেটা ঢুকেছে তারা অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ঢুকে যাবে। যারা ভাবছেন যে আমি তো সাংসদ নির্বাচন করব, সায়নী ঘোষকে নির্বাচন করব, কিংবা ধরুন আমি যে মালা রায়কে নির্বাচন করব, কিন্তু সামনে মালা রায়, সামনে সায়নী ঘোষ, পেছনে ক্রিমিনালগুলো পাড়ায় পাড়ায় তৈরি হয়ে যাবে এবং তারা নিয়ন্ত্রণহীন ক্রিমিনাল, তারা টাকা লুটবে, ক্ষমতার অলিন্দে যাবে, কোটি কোটি টাকা লুট করে নিয়ে যাবে। যেমন ধরুন এই শেখ শাহজাহানের কথা বলছি, ভাইপো বলছিলেন না যে কী করেছে শাহজাহান, কী করেছে শাহজাহান, কী করেছে শাহজাহান, কী করেনি শাহজাহান। ছোট্ট একটা রিপোর্ট পেশ করি, এদিন যে চার্জশিট দিয়েছেন সেই চার্জশিটে সেই রিপোর্টটা দুশো একষট্টি কোটি টাকার আর্থিক আর্থিক দুর্নীতির প্রমাণ দিয়ে দিয়েছেন। ইডি যে চার্জশিটটা দিয়েছে তার সঙ্গে যে এভিডেন্স মেটেরিয়ালটা দিয়েছে সেখানে দুশো একষট্টি কোটি টাকা যারা জালিয়াতি করেছে এই শেখ শাহজাহান, ভাইপো বলেছেন না কি করেছে, দুশো একষট্টি কোটি টাকা জালিয়াতি প্রমাণ এখনই দিয়ে দিয়েছেন। প্রথম প্রথম চার্জশিটে, সাপ্লিমেন্টারি চার্জশিটগুলোতে আবার বাকি আছে কত হাজার কোটি টাকা। আমি বারবার বলি আপনাদের কাছে, খেয়াল করেছেন, ছাব্বিশ হাজার কোটি টাকার হয়তো স্ক্যাম, এখন দুশো একষট্টি কোটি টাকা স্ক্যাম ধরা পড়েছে, তাই দুশো একষট্টি কোটি টাকার নথি পেশ করেছে এত কিছু তথ্য লুকোনোর পরও। এবং তারপরে ইন্টারেস্টিং হচ্ছে যে সবথেকে ব্যাপার হচ্ছে ছাব্বিশ কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট করেছে শেখ শাহজাহানের। একজন যদি অপরাধী না হয় তার ছাব্বিশ কোটি টাকা, একটু খেয়াল করে দেখুন, ওই ওই লিপস অ্যান্ড বাউন্ডসের সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছিল না, সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছিল না লিপস অ্যান্ড বাউন্ডসের, এখানে ছাব্বিশ কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট শেখ শাহজাহানের ক্ষেত্রে। ভাইপো কেন বাঁচাতে চেয়েছেন জানেন তো? ভাইপোর লিপস অ্যান্ড বাউন্ডসে সাড়ে সাত কোটি টাকা আর এর তো ছাব্বিশ কোটি টাকা, তাহলে ভাইপোর সঙ্গে শাহজাহানের সম্পর্ক কি? এই প্রশ্নটা আমাদের রইল। যদি পারেন ভাইপো লিগাল নোটিশ না দিয়েই প্রশ্নটার জবাব আপনি দেবেন। আমি আপনাদের কাছে, আমি বাংলার মানুষের কাছে বলছি, সপ্তম দফার নির্বাচনের আগে যদি পাড়ায় শাহজাহান না বাড়াতে চান, দয়া করে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবেন না, যাকে ইচ্ছে দিন, দরকার নোটাতে দিন, কিন্তু দয়া করে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবেন না। ভোটটা দেওয়া মানে শাহজাহানের সংখ্যা বৃদ্ধি। আর শাহজাহান, এক একটা শাহজাহানের যদি একটা শাহজাহানকে আমরা জানতে পারতাম, পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ যদি ইডির অফিসারদের মাথাটা না ফাটাতেন শেখ শাহজাহানরা, তাহলে আমরা কেউ জানতে পারতাম এই শেখ শাহজাহান এত বড় ক্রিমিনাল, এইসব কারবার করে এবং ভাইপোর ছায়ায় তিনি বসবাস করেন। কত কোটি টাকা তার মানে কালীঘাটে প্রণামীটা পাঠান, একটু আপনারা ক্যালকুলেট করুন। আমি এই ইডি চার্জশিট পেশ উপলক্ষে আমি আপনাদের কাছে আরেকবার আমি কতগুলো তথ্য পেশ করব, সংবাদ মাধ্যমে প্রচারিত তথ্য, আমি মন গড়া কোনো তথ্য নয়, যে কলকাতায় ইডি এবং বসিরহাটে সিবিআই জোড়া চার্জশিট জমা দিল তার নামে, এটা তো গেল। পাঁচই জানুয়ারি যেদিন সন্দেশখালীর সরবেড়িয়া আকুঞ্জিপাড়ায় শাহজাহানের বাড়িতে ইডি হানা দিয়েছিল, সেদিন সেখানে বিপুল আগ্নেয়াস্ত্র ও কোটি কোটি টাকা মজুদ ছিল। ওই আগ্নেয়াস্ত্র ও টাকা ইডির হাত থেকে বাঁচাতেই পাল্টা হামলা চালান শাহজাহান এবং তার ভাই শেখ আলমগীর। বোঝা গেল, শেখ আলমগীর শেখ শাহজাহানের ভাই। সেদিনকে মানে ইডি উইথ ডকুমেন্ট এভিডেন্স দিয়েছে, কারণ ইডি ডকুমেন্ট ছাড়া কথা বলে না। শেখ শাহজাহান এবং শেখ আলমগীরের ফোন ট্র্যাপ করে ফোন রেকর্ডে দেখা গেছে যে ওই মানে মানে একদম ওই ওই বাড়ির ভেতরে শেখ শাহজাহান শেখ আলমগীররা ছিলেন এবং এই ডকুমেন্টটা ইডি কোর্টে পেশ করছে। ভাইপো বলছেন না যে আমি তো জানতাম না সেখানে ছিল, তো ইডি প্রমাণ দিয়ে দিল। এবার ভাইপো প্রকাশ্যে ক্ষমা চাইবেন? ভাইপো তো ক্ষমা চাওয়া উচিত। ভাবুন, আমি বলছি এক তো শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য যা করার করছেন, কিন্তু শেখ শাহজাহান এবং শেখ আলমগীর যে ওই বাড়ির ভেতরে ছিল, ইডি সেই ডকুমেন্ট কোর্টে প্রডিউস করলো। তারপর কি আমি একটু পড়ে শোনাই। ঘটনার সময় দুজনেই বাড়িতে ছিলেন। ফোন করে অনুমাদি অনুমা অনুগামীদের ডেকে পাঠিয়ে তদন্তকারী অফিসার ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর হামলা চালিয়েছিলেন দুই ভাই। ফোন করে ক্রিমিনালদের ডেকে পাঠিয়ে ইডির অফিসারদের ওপর হামলা চালিয়েছিল। ইডি এই রিপোর্টটা কোর্টে জমা দিয়েছে এবং ফোনের কল ডিটেলস বার করে রেকর্ডিং টাইম সেই সময়টা কাকে কাকে ফোন করেছেন তার ডিটেলস, এবং সেই ডিটেলস শুধু নয়, সেই সময় যে ওই বাড়ির ভেতর থেকে অপারেট করছিলেন শেখ শাহজাহান এবং শেখ আলমগীর, সেই ডকুমেন্ট পর্যন্ত ইডি কিন্তু কোর্টে জমা দিল। আটত্রিশ পাতার চার্জশিটে রয়েছে শাহজাহান, আলমগীর সহ সাতজনের নাম। আটত্রিশ আটত্রিশ পাতার চার্জশিটের পার্টটা হচ্ছে আটত্রিশ পার্ট, মানে আটত্রিশটা পেজ। সেই আটত্রিশ পার্টে শাহজাহান, আলমগীর টোটাল সব মিলিয়ে সাতজনের নাম সেখানে রয়েছে। এই চারজনকে হেফাজতে নেওয়ার সাতান্ন দিনের মধ্যে একশো তেরো পাতার চার্জশিট এবং নথি সোমবার কলকাতা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জমা পড়ল। দুশো একষট্টি কোটি টাকার আর্থিক দুর্নীতির প্রমাণ নথি সহ চার্জশিট পেশ হয়েছে। শাহজাহান সহ চারজনের ছাব্বিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যেটা একটু আগে বলছিলাম আপনাদের বলেও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। আলমগীর পারিবারিক সদস্য ও ঘনিষ্ঠদের নিয়ে যে ট্রাস্ট তৈরি করেছিলেন শাহজাহান, দুর্নীতির কালো টাকার একটি অংশ সেখানে জমা হতো, ওই ট্রাস্টে জমা হতো। খুব ইন্টারেস্টিং একটা তথ্য এখানে রয়েছে। ভাইপো বলেছেন না, কী করেছে শাহজাহান, কী করেছে শাহজাহান? আমি আরেকবার শেষকালে ওই ভাইপোর ওই ডায়লগটা শোনাবো। মানে এরা কত বড় অপরাধী না হলে শেখ শাহজাহানকে বাঁচাতে পারে, আমি শুধু এইটা ভাবছিলাম, বারবার ভাবছিলাম। আমি বলছি শেখ শাহজাহান কত কোটি কোটি, কত শো কোটি টাকা প্রণামী কালীঘাটে পাঠাতো। এই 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 চার্জশিটে যা নথি প্রমাণ জমা দিয়েছেন তাতেই তো পরিষ্কার হয়ে গেছে। এই অপরাধীর জন্য তো শেখ শাহজাহানকে যাতে সিবিআই ইডির হাতে না দিতে হয় তার জন্য কয়েক কোটি টাকা, সাড়ে তিন কোটি টাকা একটা রাজ্য সরকার, আমি যা খবর পেয়েছি, শুধু আইনজীবীদের পেছনে খরচা করেছেন। কখনো বসিরহাট কোর্টে, কখনো কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে, কখনো কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে, কখনো সুপ্রিম কোর্টে পর্যন্ত মনু সিংভিরা দৌড়েছেন শেখ শাহজাহান যাতে ইডি বা সিবিআইয়ের হাতে না যায়। এবার প্রমাণ হলো তো দুশো একষট্টি কোটি টাকা, দুশো টু সিক্স ওয়ান ক্রোর্স নথি, মানে এই এই পরিমাণ জালিয়াতি এখনও পর্যন্ত আইডেন্টিফাইড। আমি শেষ করবো আজকের বক্তব্যটা সেই একটা নথি দিয়ে, তথ্য দিয়ে, যেটা অবশ্যই সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আমি সেটাই আপনাদের কাছে বলছি। কলকাতার এক বাসিন্দার প্রায় তিন কোটি টাকার জমি তিরিশ লক্ষ টাকায় দখল করে শেখ শাহজাহান। কি করেছে শাহজাহান না? আমি ভাইপোর সেই ভিডিওটা আরেকবার শোনো, কি করেছে শাহজাহান না, কি কি ডকুমেন্ট ইডি জোগাড় করেছে দেখুন। পরিষ্কার বলছেন, কলকাতায় এক বাসিন্দার প্রায় তিন কোটি টাকার তিরিশ লক্ষ টাকায় দখল করে, তিন কোটি টাকার যে প্রপার্টি ভ্যালুয়েশন সেটা তিরিশ লক্ষ টাকায় দখল করে, সেই জমি পরেই বাজার দরে বিক্রি করে দেয় শাহজাহান। অর্থাৎ তিরিশ লক্ষ টাকায় কিনে তিন কোটি টাকা আবার বিক্রি করে দেয়। ভাবতে পারছেন? মানে দু কোটি সত্তর লক্ষ টাকা একজনের কাছ থেকে রোজগার করে নিয়েছিল। ভাইপো বলছেন না কি করেছে শাহজাহান, কি করেনি শাহজাহান। জমি বিক্রির টাকা ট্রাস্টে জমা হয়। তো প্রশ্নটা হলো, আমি আপনাদের কাছে এই প্রতিবেদন শেষ করার আগে বলছি যে দেখুন, একটা লোক এখনও পর্যন্ত দুশো একষট্টি কোটি টাকা আইডেন্টিফাইড, তার তার ছাব্বিশ কোটি টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট, মানে এটা তো মানে একশো ভাগের এক ভাগ।
শাহজাহানের দুর্নীতির। এবারে একশো দিয়ে গুণ করুন, আমি বলছি ছাব্বিশ হাজার কোটি, not less than ছাব্বিশ হাজার কোটি টাকা। প্রশ্নটা হচ্ছে এখানে বাংলার মানুষ যারা এখনও তৃণমূলকে ভোট দেন, আমি তাদের কাছে আজকে নতুন বাংলায় প্রশ্ন করছি যে আপনি এই এই যুবক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইনি ডিফেন্ড করেছিলেন একে, শেখ শাহজাহানকে। তারই তো প্রমাণ আমরা শুরুর ভিডিওতে দিয়েছি, আমি শেষে আরেকবার সেটা দেখাবো যে এই অপরাধীকে, এই ক্রিমিনালকে যিনি বাঁচান তার নিশ্চয়ই কিছু ইন্টারেস্ট আছে। কিসের ইন্টারেস্ট ছিল বলুন, আবার বাংলার মানুষকে বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন অন্তত I am sorry, অন্তত ডকুমেন্ট যখন কোর্টে জমা হয়েছে তখন আমি সেটাকে এভিডেন্স ধরবো। কোর্টে তার ইডি বানিয়ে বানিয়ে কোনো এভিডেন্স তৈরি করে শেখ শাহজাহান সম্বন্ধে দেবে না, তাহলে তো ইডি বিপদে পড়বে। তারপরে ইডি অরিজিনাল ডকুমেন্টগুলো জোগাড় করেছে যে শেখ শাহজাহানের দুশো একষট্টি কোটি টাকা জালিয়াতি, ছাব্বিশ কোটি টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে, সেই নথিগুলো যখন কোর্টে জমা পড়েছে তার মানে he is basically মানে প্রাইমা ফেসি এভিডেন্স, মানে তার ক্রিমি মানে তার ক্রিমিনাল এবং তার করাপশনের অভিযোগটা। এবার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার প্রকাশ্যে এসে বলুন যে না, শেখ শাহজাহান যদি এটা সত্যি হয়ে থাকে, I am sorry for what I have said, আমি অভিযোগ মানে আমি আমার বক্তব্যটাকে উইথড্র করছি, কিন্তু কোনোদিন করবেন না, কোনোদিন করবেন না। আমি আপনাকে বলছি, সুযোগ পেলে এই শেখ শাহজাহানকে রাজার মতো বীরের মতো বার করে আনবেন। দেখছেন না অনুব্রত মণ্ডলকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন সরি বলেননি, দেখছেন না জ্যোতিপ্রিয় মল্লিকের দশ হাজার কোটি টাকা বিদেশে পাঠানোর জন্য পরও এ রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোদিন সরি বলেনি, দেখছেন না পার্থ চট্টোপাধ্যায় একান্ন কোটি টাকা উদ্ধারের পরও পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে আমি বহিষ্কার করলাম, দীপ্তকণ্ঠে না পিসি না ভাইপো কেউ বলতে পারছেন না। তার কারণে এই করাপশনের ভাগটা আসতো কালীঘাটের প্রণামী, এই কালীঘাটের প্রণামী শেখ শাহজাহানও দিত, আর সেই শাহজাহান শেষ পর্যন্ত দুশো একষট্টি কোটি টাকার এভিডেন্স কোর্টে তার সম্বন্ধে জমা পড়লো। আমি শুধু এটা আরেকবার বারবার উল্লেখ করছি এই কারণে, একেই ভাইপো ডিফেন্ড করছেন এখনও। টেল নাও, ভাইপো ব্যাক গিয়ার দেননি, ভাইপো সরি বলেননি, ভাইপো যেদিন সরি বলবেন আমরা সেটাও সম্প্রচার করবো। ভাইপোর বলা বলা উচিত না, ভাইপোর জায়গায় আমি থাকলে বলতাম আমি জানতাম না শেখ শাহজাহান এসব করেছে, I am sorry for what have said, আমি আমার আমার সমস্ত ব্যাপার উইথড্র করে নিচ্ছি। যখন ডকুমেন্ট এভিডেন্স, দেখুন বেসিক জায়গা, একটা লজিকের জায়গা আমি আপনাকে বলছি, বলতেই পারেন শেখ শাহজাহান সম্বন্ধে যে এভিডেন্স দিয়েছে সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত তাকে আমি চোর বলতে পারবো না। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাটে একান্ন কোটি টাকা পড়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা বলেছেন ও টাকা আমার নয়, পার্থ চট্টোপাধ্যায় বলেছেন ও টাকা আমার নয়, তার মানে ওটা এখনও প্রমাণ হয়নি, তার মানে পার্থ চট্টোপাধ্যায় এখনও চোর নয়। যদি চোর না হয় থাকে তাহলে পার্থ চট্টোপাধ্যায় জামিন হচ্ছে না কেন, এখনও জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন কেন? পার্থই বলুন, অর্পিতা বলুন, জ্যোতিপ্রিয় বলুন, কেষ্ট বলুন, কেষ্টর কন্যা বলুন, কেষ্টর সিকিউরিটি গার্ড বলুন, সবাই তো জেলে গড়াগড়ি খাচ্ছে। প্রাইমা ফেসি এভিডেন্স বলে আইনি ভাষা একটা কথা আছে, সেই প্রাইমা ফেসি এভিডেন্স কোর্টে যখন ডকুমেন্ট জমা পড়ে তখন কারোর জামিন হয় না। তো প্রাইমা ফেসি এভিডেন্সের ভিত্তিতে অন্তত বলুন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি আপনাকে বলছি, আপনি পিসির পর নিজের রাজত্ব চালাবেন বলে বলছেন, আর শেখ শাহজাহানের আপনি মেন্টার হচ্ছেন, আপনি মেন্টার তো, আপনি মেন্টার না হলে এখনও সরি বলছেন না। যেদিন বলবেন I am sorry for what I have said, আমি বলবো সেদিনকে মেন্টার নন, কিন্তু শেখ শাহজাহান আপনার আপনার নেতৃত্বে উদ্দীপিত হয়ে কালীঘাটের সেভেন্টি পার্সেন্ট পাঠিয়েছে বলে আজও শেখ শাহজাহানের পাশে আপনারা ডিফেন্সটা করে যাচ্ছেন। বাংলার মানুষ বিচার করুন, সপ্তম দফা নির্বাচনের আগে আবারও এটা ভাবার মতো বিষয় বলে আজকে এই নিয়ে প্রতিবেদন পেশ করলাম। আপনারা দেখুন ভাইপো সেদিনকে কী বলেছেন, আমি যা নথি আপনাদের সামনে পেশ করলাম পাশাপাশি মিলিয়ে ফেলুন, তাহলেই বুঝতে পারছেন পারবেন দুয়ে দুয়ে চার, চার দুই ছয়, ছয় দুই আট, আট দুই দশ, কোথাকার জল কোথায় গড়িয়েছে, কত টাকা প্রণামী কালীঘাটে আর ক্যামাক স্ট্রিটে গেছে, আপনারাই এবার হিসেবটা করে নিন।
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেই যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।